হ্যালো বন্ধুরা, আজকের experiment টা হলো আমার হাতে যে এলইডি লাইটটা দেখছুন, এই এলইডি লাইটটা একটা ন ওয়াটের এলইডি লাইট। তো এই ন ওয়াটের এলইডি লাইটটা জ্বলার জন্য আমাদের বাড়িতে যে বিদ্যুৎটা আসে দুইশো বিশ ভোল্টের, সেই দুইশো বিশ ভোল্টের প্রয়োজন হয়। তো এই এলইডি বাল্বটা আজকে আমরা একটা তার আমরা ডাইরেক্ট বিদ্যুতের দিব, আন একটা তার আমরা মাটিতে পুঁতে দিব। তারপরে দেখবো যে এলইডি লাইটটা জ্বলে কি জ্বলে না। তো এর আগে আপনাদের দেখে দেখি মানে এই লাইটটার ভিতরে আজকাল এলইডি লাইট বাড়ছে, যেটার মধ্যে লাইন যাওয়ার পরেও জ্বলে যায়। তো সেটা না, এটা হলো ছোটোটা ন ওয়াটের। তো আমি এটা আপনাদের দেখে দিই। দেখতে পাচ্ছেন আমি এখানে স্যাপ ভরে দিই, তো দেখতেছেন জ্বলতেছে না। তো আপনারা আবার বলতে পারেন যে এটার ভিতরে আগে থেকে মানে ব্যাটারি আছে, তেমন কোনো ব্যাটারি নাই, দেখতে পাচ্ছেন। তো চলুন এটা আমি আপনাদেরকে আমি ডাইরেক্ট কারেন্টে দিয়ে দেখাই, মানে বিদ্যুতে দিয়ে দেখাই এটা জ্বলে কি জ্বলে না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যখন এটা ডাইরেক্ট বিদ্যুৎ দিলাম, বিদ্যুৎ দেওয়ার সাথে সাথে কিন্তু বাল্বটা জ্বলে উঠলো। যে আমি আরেকবার আপনাকে দেখাচ্ছি, তো এটা ডাইরেক্ট কারেন্টে চলতেছে, অর্থাৎ এটা ডাইরেক্ট বিদ্যুতে এই বাল্বটা জ্বলতেছে। তো চলুন এখন আমরা যেটা দেখার জিনিস সেটা দেখবো। তো বন্ধুরা, এই দুটা ওয়ার একটা ওয়ার আমি প্রথমে জমিনে পুঁতে দিই, অর্থাৎ এই বাজে গেড়ে দিই। তো একটা ওয়ার এখানে আমি পুঁতে দিলাম, তো আরেকটা ওয়্যার আমি ডাইরেক্ট কারেন্টে দেবো, তারপর এখানে দিয়ে দেখি কি হয়। চলুন আপনারা সাথে থাকুন। তো এই experiment টা কিন্তু আপনারা বাড়িতে করা যাবেন না, কারণ এটা ডেঞ্জারাস একটা experiment, এর থেকে আপনাদের কোনো দুর্ঘটনা হতে পারে। তো আমি এটা প্রথমে এখানে কারেন্টে দিয়ে দিই। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাল্বটা জ্বলতাছে, তো আপনারা দেখে নিন। তো আমি আপনাদের আর একটু ভালো করে দেখাচ্ছি এটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে বাল্বটা জ্বলতাছে। আমি কিন্তু একটা ওয়্যার দিচ্ছি ডাইরেক্ট কারেন্টের দিকে, তো ওয়্যারটা আমার খুলে গেলো, আমি আরেকবার ভালো করে লাগিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন এটা ডাইরেক্ট আমি ডাইরেক্ট বিদ্যুতের দিকে দিছি, আর একটা ওয়্যার ডাইরেক্ট আমি মানে মাটিতে দিকে দিছি, আর এই ওয়ারটা আমি ডাইরেক্ট মাটিতে গেড়ে দিছি। তো তারপরে দেখেন আমি এই ওয়্যারটা এখানে দিতেছি প্রথমে, আর একটা ওয়্যার বিদ্যুতের এটা আমি এখানে দেবো। তো দেখতেছেন কি সুন্দরভাবে বাল্বটা জ্বলতেছে। আমি আরেকবার আপনাদের দেখে দিই, এই যে এইভাবে জ্বলে, এই যে দেখছেন কিভাবে জ্বলছে। চলুন এটা আমরা আরেকটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা আমি আপনাদেরকে আর একটু ভালো করে বোঝানোর জন্য এখানে আমি একটা টেবিল ফ্যান নিয়ে নিছি, আর যে টেবিল ফ্যানটা ঘোরার জন্য দুইশো বিশ ভোল্টের বিদ্যুতের প্রয়োজন হয়। তো চলুন এটা আমি আপনাকে প্রথমে ডাইরেক্ট কারেন্ট এনে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে ডাইরেক্ট লাইন দিলাম, তো দেখতেছেন এই টেবিল ফ্যানটা ঘুরছে। শীতের দিন বাতাসটা দেখতে পারতেছেন বন্ধুরা কিভাবে মানে বিদ্যুতে এই টেবিল ফ্যানটা ঘুরছে। তো চলুন এটা আমরা দেখে নেই। এখন আমরা কাজ করব কি, একটা ওয়্যার আমরা জমি থেকে যে ওয়্যারটা আছে সেই ওয়্যারটা ডাইরেক্ট এখানে লাগিয়ে দেবো, আরেকটা ওয়্যার আমরা ডাইরেক্ট মানে কারেন্ট থেকে বিদ্যুৎ থেকে দিব। তো আপনারা দেখে নেন। তো বন্ধুরা এখন আমি এই মানে তারটা একটা জমি এটা মানে মাটির লগে আমি একটা তার এখানে কানেক্ট করে দিচ্ছি, আর একটা তার এটা মানে আমি এটা হলো বিদ্যুৎ আলা তার। তো চলুন এখানে আমি এখন তারটা দেবো, আপনারা সাথে থাকেন, মানে ফ্যানটা ঘুরে কি ঘুরে না আপনারা দেখবেন সাথে। তো আমি এখানটা দিতেছি।
তো বন্ধুরা দেখতে পারতেছেন তো টেবিল ফ্যানটা কিভাবে ঘুরছে। এই টেবিল ফ্যানটা ঘোরার জন্য দুইশো বিশ ভোল্টের বিদ্যুতের প্রয়োজন হয়। তো আপনারা দেখে নেন, ক্লোজ দিতেছে, আপনারা দেখে নেন। তো এই মানে এই ফ্যানটা ঘোরার জন্য দুইশো বিশ ভোল্টের বিদ্যুতের প্রয়োজন হয়। তো আমি এই দুইশো বিশ ভোল্টের প্রয়োজন হওয়া টেবিল ফ্যানটা আমি এটা তার দিয়ে ঘোরাবো, তো আপনার সাথে থাকুন, দেখে নেন। তো আমি এটা তার প্রথমে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এটা তার আমি ডাইরেক্ট মাটিতে পুঁতে দিছি, আর এটা তার আমি এখানে বিদ্যুতে দিয়ে দিছি। তো এটা তার এখানে লাগাই আছে, এটা তার আমার হাতে আছে। তো এই হাত এই তারটার মধ্যে বিদ্যুৎ আছে, তো আপনার সাথে দেখুন। তো আমি দিচ্ছি, তো আপনারা দেখুন কিভাবে ঘুরছে, আপনারা দেখুন। এক তারে এই দুইশো বিশ ভোল্টের ঘোরা মানে ফ্যানটা ঘুরছে, মানে এক তারে ঘুরছে, আপনারা ভালো করে দেখে নিন। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্ত। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।